বাসায় যদি এরকম একখান থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখেন কতটা বিরক্ত করতেছে, এই জায়গাটা থেকে সে নামবেই না। এই কারেন্টের সুইচটা দিয়ে সে হচ্ছে দুষ্টামি করবে, একবার অন করবে একবার অফ করবে, এটাই হচ্ছে তার দুষ্টামি। আর এই দুষ্টামি করার জন্য সে এখানে সবসময় দাঁড়িয়ে থাকবে, এখান থেকে সে নামবেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পরে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি আজকের ব্লগটি ভালো লাগবে। অনেকদিন যাবৎ আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি। আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আজকে এই যে আমার বাচ্চার, আমার ছোট বেবিটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, ওর ভালো লাগা আর ও কী কী দুষ্টামি করে সেগুলাই। তো এই সুইচটা নিয়ে সে প্রতিদিন এখানে দাঁড়াবে। আর এখন তো বাহিরে কোনো কিছুই রাখা যায় না, সব কিছু হচ্ছে আলমারিতে তুলে তালা দিয়ে রাখতে হয়, সব কিছু বের করে ফেলে দেয় এরকম করে। আর এই যে এখানে হচ্ছে নতুন জুতা আনছিল ওর বাবা, তো সেই নতুন জুতা দিয়ে হচ্ছে আনন্দ করতেছে, একবার একটা পরবে। আর এগুলো হচ্ছে তার শীতের জুতা, যেহেতু সে আমার সাথে প্রতিদিন বের হতে হচ্ছে তাই তার অনেকগুলো জুতা লাগতেছে এখন। আর এখন মাশাআল্লাহ অনেক সুন্দর সে দৌড়াচ্ছে, বাহিরে গেলে দৌড়ায় অনেক, এই জন্য এখন তার জুতা অনেক বেশি প্রয়োজন, এই ধরনের জুতাগুলা। তো এই জন্য বাবা অনেকগুলো জুতা নিয়ে আসছে, সেটাই সে পরে পরে দেখতেছে। আর আমি হচ্ছে একটা ভিডিও করে নিচ্ছিলাম, ভাবলাম আমার বাচ্চাটার আমি এমনিতে নর্মালি ওরকম ভিডিও দিই না, তো একটা ব্লগ তো দিতেই হবে, সেক্ষেত্রে কি করব। তো বাচ্চাকে নিয়ে একটা সুন্দর একটা ব্লগ করে ফেলছি। মানে এই ব্লগটা আমার গত 2 দিন আগের করা। আর এই 2 দিন আগে আমি হচ্ছে পুরোটা একটা দিনে কিছুটা অংশ করে ভিডিও করে নিয়েছি, যেহেতু একটা ব্লগ ভিডিও দিব তো সেই জন্যই। আর যেহেতু অনেক দিন দেওয়া হয় না, তো আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আর এই যে দেখেন, যাদের বাসায় যদি এরকম একখান থাকে তাহলে তো তার মাথার চুলের আস্ত থাকবে না, যেটা আপনারা সবাই জানেন। যাদের বাসায় যদি এরকম ছোট্ট একটা বেবি থাকে তারা আসলে সুস্থভাবে মনে হয় বেঁচে থাকাই অসম্ভব, এতটাই পরিমাণ মানে বিরক্ত করে। আর এখানে আমি সবার মতো osofi সিরাম, কোরিয়ান যে সিরামটা ভাইরাল হয়েছিল, ভাইরাল ওসিপি সিরামটা আমিও নিয়েছি, ব্যবহার করব। এখনও ব্যবহার করা শুরু করিনি, 2 দিন আগে নিয়েছিলাম। ব্যবহার করে যদি এটার যদি উপকৃত পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। আমিও এই ভাইরাল সিরাপটা কিনে নিয়েছি, ওসিপি সিরামটা।
সবাই বলে ভালো যারা নিয়েছে, তো তাদের মতো আমিও অনলাইন থেকে এটা অর্ডার করে ফেলছিলাম। আর এই তো ওসোপি সিরামটা আর কি হচ্ছে বক্সিং করলাম, আনবক্সিং। তো পাশে তারপরে আরেকটা জিনিস হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করছিলাম, সেটা হচ্ছে জায়নামাজ রাখার স্ট্যান্ড। আর জায়নামাজ আল কোরআন রাখার স্ট্যান্ড একটা আমার খুব দরকার ছিল, সেটাও আমি হচ্ছে অর্ডার করেছিলাম অনলাইন থেকেই। তো সেটাও আমি হচ্ছে আনবক্সিং করে নিলাম। এটা এখনও হচ্ছে ওয়ালে লাগাইনি, লাগানোর পরে হচ্ছে এটাও একটু শেয়ার করে নিব পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওগুলো আমার সম্পূর্ণ রাতের করাই ছিল, সন্ধ্যার পরে আর কি। সন্ধ্যার পরে আমি ভিডিওগুলো করেছিলাম। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে এখানে হচ্ছে বাইরে থেকে আজকে নাস্তা কিনে আনছিলাম, কারণ এখন ব্যস্ত সময় যাইতেছে, দুইটা মেয়ের পরীক্ষা, একজনের সকালে আরেকজনের দুপুরে পরীক্ষা। তো মাঝে মাঝে এখন সন্ধ্যার সময় বাইরে থেকে নাস্তা কিনে এনে খেতে হচ্ছে, কারণ সময় পাওয়া যাচ্ছে না, অনেকটা ব্যস্ত সময় যাইতেছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে চিকেন চাপ আর নান রুটি ছিল, নান রুটি আর চিকেন চাপ। আর এই তো এগুলা আর কি সন্ধ্যার নাস্তা, আর এগুলা দিয়ে আর কি সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। আর এই চিকেন চাপটা আসলে অনেক ইয়ামি। তো আজকের এই ব্লগ ভিডিওটি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।